নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
স্কুলের ক্ষেত্রে সরস্বতী পুজো একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, মানে সারা বছর বাচ্চারা অপেক্ষা করে কবে এই দিনটা আসবে। তো প্রতিবারই ক্লাস 10 জেনারেলি এই দায়িত্বে থাকে। এবছরও ক্লাস 10 ক্লাসে ওঠার পরেই ওরা ঠিক করে যে সরস্বতী পুজোর থিম ব্যতীত হবে না। তো তখন আমি নানা রকম থিম ওরা আমার সামনে এসে তুলে ধরে। তো আমি বললাম, না, এগুলোর কোনোটাই আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো আমি তোদের একটা আইডিয়া দিচ্ছি, তোরা এত ভালো হাতের কাজ করিস, ভেবে দেখ তোদের এটা রাজি হতে পারিস কি না। তো ওদের আমি বললাম যে তোরা যদি পরিবেশ বান্ধব সরস্বতী পুজো করিস, কারণ তার আগেই প্রতি বছর ডিসেম্বরে আমরা স্কুলে পরিবেশ মেলা করি এবং সেখানে মেয়েরা হাতের কাজের তৈরি প্রচুর জিনিসপত্র বানায়, খুব ইউনিক জিনিসপত্র বানায়। তো ওরা খুব উৎসাহিত হয় এবং সাথে সাথে ওরা আমার প্রস্তাবটা নিয়ে নেয়। তো তার পরপরই আমার স্যারের সাথে একদিন, শ্রদ্ধেয় বিশ্বজিৎ মুখোপাধ্যায়ের সাথে আমার একদিন দেখা হয়। তো তখন এই পরিবেশ, মানে লাইব্রেরিতে পরিবেশ কর্নার করা যায় কিনা এই বিষয়ে আলাপ আলোচনা হয়।
যে স্কুলের বাচ্চা মেয়েরা তারা একটা পরিবেশ বান্ধব একটা সরস্বতী পুজোর আয়োজন করেছে। এই যে থেকে বোঝা যাচ্ছে যে স্কুলের দিদিমণি, তারা অভিভাবকরা, তারাও আস্তে আস্তে পরিবেশ সচেতন হয়ে উঠেছেন। যদি না হতেন তাহলে তো চুঁচুড়াতেও আজকে এই ধরনের একটা পুজো হতো না। এটা সব জায়গাতে হওয়া উচিত। এবং পরবর্তীকালে আর একটা পর্ব যেটা রয়েছে ভাসানের পর্ব, সেটাও আশা করি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি সঠিকভাবে তার দায়িত্ব পালন করবে। এই ভাসানের পরে দ্রুত এটাকে তুলে ফেলা, সেটা আশা করি এটা করবেন। কারণ চুঁচুড়াতে আগে আমি দেখেছি এটা ভালো করে কাজটা হতো।